আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমরা একটা আমাদের ইভেন্ট ম্যানেজমেন্টের যেই সানফ্লাওয়ার সোফাটা আমরা আমাদের রংপুরের আশিক ভাইয়ের জন্য এটা কমপ্লিট করে ফেলেছি এবং আশা করছি যে আপনাদের ভালো লাগবে। খুবই সুন্দর করে আসলে স্মুথ ফিনিশিংয়ের মাধ্যমে আমরা ইম্পোর্টেড ভেলভেটের মাধ্যমে আমরা করার চেষ্টা করেছি এবং আপনারা জানেন যে সরাসরি কারখানা থেকে আমরা আপনাদেরকে প্রত্যেকটা সোফা দেখানোর চেষ্টা করে থাকি। মূলত হচ্ছে যে আপনারা যেন একদম রিয়েলিস্টিক একটা ভিউ পান আমাদের কাছ থেকে। কারণ হচ্ছে এখানে শোরুম হলে হয়তো বা সুন্দর লাইটিং সব কিছু সাজানো গোছানোর মধ্যে দেখানো হলে এটা এগুলোর গেটআপই অন্যরকম হয়ে যায়। তো যাই হোক, আমাদের কারখানা থেকে আমরা সর্বোচ্চ চেষ্টা করে থাকি যে অন্তত আপনারা যেন ফ্যাক্টরি থেকে আপনারা একদম পাইকারি মূল্যে আমাদের কাছ থেকে প্রত্যেকটা ফার্নিচার আপনারা নিতে পারেন, ঠিক আছে? তো আশা করবো যে আপনাদের এই ডিজাইনটা ভালো লাগবে। খুবই সুন্দর একটা ডিজাইন এবং পছন্দ হওয়ার মতো ডিজাইন। সামনে ইভেন্ট সিজনে যারা ক্লায়েন্ট আপনাদের ক্লায়েন্ট আছে তাদের পছন্দের তালিকাতে এই সোফাটা থাকবে, কারণ সবসময় এই সোফাটা সেই দুই হাজার বাইশ সাল থেকে এখন পর্যন্ত সমান জনপ্রিয়তা ধরে রেখেছে। তো আমরা আমরা আপনাদের জন্য সবসময় নতুন নতুন ফার্নিচারগুলো নিয়ে আসারই চেষ্টা করে থাকি। তো যাই হোক, সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখান থেকে বিদায় নেব। বিদায় নেওয়ার আগে ফ্যাক্টরি অ্যাড্রেসটা আবার একটু স্মরণ করিয়ে দিতে চাই। উত্তর বাড্ডা পূর্বাচল ছাব্বিশ নম্বর লেন চলে আসলে আপনারা আমাদের ফ্যাক্টরিটা পেয়ে যাবেন, ঠিক আছে? তো সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।